গোপাল, হ্যাঁ কি ভালো আমার গোপাল, কি সুন্দর প্রসাদ খায়। হ্যাঁ, গোপালের প্রসাদ গোপাল খায়। হ্যাঁ গোপাল, এ নাও, কি ভালো। হ্যাঁ, কত বকি গোপালে, ভাবি কি ভালোবাসবোই না, গোপাল এত দুষ্টামি করে। হ্যাঁ,
ও হিংসা বেরিয়ে আসলো। ওদের যদি দাও তালের বড়াটা শেষ হয়ে যাবে না, ওরা যাতে না পায়, ও একা খাবে।
ও
তার মধ্যে মুরগির পা হলে তার দেখতেই হবে না, মুরগির পা হলে একা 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 খাবো সব।
মাকে তো ভয় দিয়ে চলে গেল।
মুরগির পা হলে একা একা খেতে হবে।
জয়ন্ত তো দেখলো না আমার গোপাল যে কত ভালো খায় তাহলে বড়া, ও খাইলো না।
হুম। আও আও দেবে,
আর দেবো তাহলে নিয়ে খাইয়ে দিই সবটা, ভিজিয়েছি তো রসে।
নাও তালের বড়া খাও, কেন খেয়ে নাও, যা করে খেয়ে নাও বাবা, কি তাড়াতাড়ি খাও, উড়ি বাবারে উড়ি বাবারে, তাড়াতাড়ি খাও।
না গোপাল না, তাহলে পরে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ হেবি সুন্দর হয়েছে। হুম
না গোপাল, হ্যাঁ
হুম। বাবারে উড়ি বাবারে, মাপিতে একশো একশো, খাওয়াতে একশো একশো।
বাবা না, হ্যাঁ বাবা ভোলা তো খুব ভালো ভোলানাথ।
হুম। তালের বড়া কীভাবে খায়, সব বড়া খেয়ে নেবে। তুই তো সব বড়া খেয়ে নিবি বা।
জানিই না আমার গোপাল খেতে পারবে যে, জানি গোপাল বোধহয় খেতেই পারবে না। দাঁড়া দাঁড়া ভেঙে দিই। এত শক্তটা কী করে হলো বাবা? না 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 বাবা আসো, পেট ভরে গেল।
কি হলো, পেট ভরে গেল? আর খেতে পারছে না, পেট ভরে গেছে। যাও জলু খেয়ে আসো, জলু খেয়ে আসো। হ্যাঁ ঠিক আছে।
তাহলে কী করবো?